আসন পাতিয়া রইলাম বসিয়া, আসন পাতিয়া রইলাম বসিয়া, রাসূল তুমি আসিবে বলে, রাসূল তুমি আসিবে বলে, আসন পাতিয়া রইলাম বসিয়া, রাসূল তুমি আসিবে বলে। মালা গাঁথিয়াছি তুলে রাসূল, মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে, রাসূল মালা গাঁথিয়াছি তুলে, মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে। আসিলে আনন্দ হবে রাসূল, আসিলে আনন্দ হবে, মালা দেব গলে। আসিলে আনন্দ হবে, মালা গলায় দেব বলে, যতনে তোমারে আদরে আদরে, আসিলে আনন্দ হবে, মালা দেব গলে, যতনে তোমারে আদরে আদরে, তোমায় বসাবো কোলে রাসূল, তোমায় বসাবো কোলে। আসন পাতিয়া রইলাম বসিয়া, রাসূল তুমি আসিবে বলে, মালা গাঁথিয়াছি তুলে রাসূল পরাবো গলে। আসন পাতিয়া রইলাম বসিয়া, তুমি আসিবে বলে, মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে। আসিলে পরাবো গলে যতনে যতনে, তোমারে আদরে আদরে বসাবো কোলে। আমি বাতি জ্বলে রেখেছি রাসূল ঝিলিমিলি জলে, আমি বাতি জ্বলে রেখেছি রাসূল ঝিলিমিলি জলে, ঝিলিমিলি জলে। দয়া করে এসো রাসূল আসনে বসো, দয়া করে এসো রাসূল আসনে বসো। দুই চরণ দেবে রাসূল, দুই চরণ দেবে, মালা আমি পরাবো গলে, মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে। যতনে যতনে আদরে আদরে তোমায় বসাবো কোলে। আসন পাতিয়া রইলাম বসিয়া, রাসূল তুমি আসিবে বলে, মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে। রাসূল মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে। মরিব স্মরণে তোমারই প্রেমে ডুবিয়া মরিব গলে রাসূল, ডুবিয়া মরিব গলে তোমারই প্রেমে। মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে রাসূল, মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে। যতনে যতনে আদরে আদরে তোমায় বসাবো কোলে রাসূল। বাতি জ্বলে রেখেছি ঘরে ঝিলিমিলি জলে, দয়া করে এসো রাসূল আসনে বসো। দুই চরণ দেব রাসূল, দুই চরণ দেবে, মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে। দুই চরণ দেবে রাসূল আসনে বসো, আসনে বসো। আসন পাতিয়া রইলাম বসিয়া, রাসূল তুমি আসিবে বলে, রাসূল তুমি আসিবে গলে। মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে, মালা গাঁথিয়াছি তুলে পরাবো গলে।